প্রার্থীতা ফিরে পেলেন পদুয়ার বর্তমান চেয়ারম্যান জহির উদ্দীন। সারা দেশে ধারাবাহিকভাবে চলছে ইউনিয়ন পরিষদ নির্বাচন। সে ধারাবাহিকতায় 26শে ডিসেম্বর পদুয়া সহ লোহাগাড়ার ছয়টি ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হবে। আসন্ন 3 নং পদুয়া ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে পাড়া, মহল্লা, ওয়ার্ডগুলোতে ক্রমেই বেড়ে চলেছে ভোটের আমেজ, চলছে জমজমাট প্রচারণা। তারই ধারাবাহিকতায় আসন্ন পদুয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন পদুয়ার বর্তমান চেয়ারম্যান জহির উদ্দীন। চেয়ারম্যান পদপ্রার্থী জহির উদ্দিনকে চেয়ারম্যান পদপ্রার্থিতা বাতিল হলেও পরবর্তীতে বৈধ ঘোষণা করেন হাইকোর্ট। আইনগত জটিলতা কাটিয়ে তিনি চেয়ারম্যান পদে প্রার্থিতা ফিরে পাওয়ার পর 9 ডিসেম্বর সকালে পদুয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে সর্বস্তরের জনগণ তাকে বরণ করে নেন। সমাবেশে বক্তব্য রাখেন পদুয়া ইউপির চেয়ারম্যান মোহাম্মদ জহির উদ্দীন। তিনি বলেন, আমি পদুয়ার মানুষের সেবক হয়ে বিগত 5টি বছর খেদমত করেছি, কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দিইনি। পদুয়ার মানুষ আমার প্রাণ। আমি পদুয়াবাসীকে নিয়ে সবসময় স্বপ্ন দেখি। একটি মহল গভীর ষড়যন্ত্র করে আমার প্রার্থিতা বাতিল করতে উঠে পড়ে লেগেছিল। মহান আল্লাহর অশেষ রহমতে পদুয়াবাসীর দোয়ায় আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি। মহামান্য হাইকোর্ট আমার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এই পদুয়ার মানুষের সেবক হতে পেরে আমি খুশি। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দেখিয়েছেন, পদুয়াবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ ও চিরঋণী। এ সময় পদুয়ার ইউনিয়নের সকল সমর্থক ও সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। সেলিম উদ্দিনের প্রতিবেদনে desk report, PIB 71 TV.